এটা ধরছে ধরছে ধরছে, বিশাল বড় মাছ, অনেক বড় হবো। দেখা যাক দর্শক, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন কি বড় মাছ ধরছে, বিশাল বড় একটা মাছ ধরে ফেলাইছে পলোতে। এই যে দেখেন, দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছেন অনেক বড় হবো কিন্তু। হ্যাঁ শক্ত করে, শক্ত করে, ছুটে যাবো, ছুটে যাবো, শক্ত করে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। এই দেখেন পুকুরে মাছ ধরার জন্য সবাই পলো নিয়ে নেমে পড়েছে। এই যে ধরছে, মনে হয় ভালোই বড় বড় একটা মাছ ধরছে, দেখা যাক। হ্যাঁ উনি কিন্তু একটা মাছ ধরে ফেলাইছে, হ্যাঁ সম্ভবত অনেক বড় হবে। আর দেখা যাক, দেখা যাক। হ্যাঁ ছুটে যাবো, ছুটে যাবো, শক্ত করে ধরতে হবে, শক্ত করে। দেখা যাক। যে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হ্যাঁ কি মাছ হ্যাঁ ধরতে পারে আজকে। অনেক বড় হবে মাছটা সম্ভবত। পুকুরে অনেক বড়, দেখেন, দেখানোর চেষ্টা করলাম, বিশাল বড় কিন্তু। দেখা যাক শেষ মুহূর্তে আসলে মাছটা হ্যাঁ রাখতে পারে কিনা। এই যে বস্তায় ভরা হবে। এই রে, এ এ মাশাআল্লাহ, হ্যাঁ আমরা দেখিয়ে বললাম এরকম ভাবে। আর তারপরেও চেষ্টা করবো একটু আর ভালোভাবে দেখানোর জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ কত বড়, এই দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু আছিল। এই দেখেন সবাই কিন্তু কম বেশি মাছ, এই রে বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু আসলে অ্যামাজিং, আরে বিশাল বড়, অবিশ্বাস্য। আসলে পুকুরে অনেক পানি আর লোকজন নামছে অনেক মাছ ধরার জন্য। এই যে দেখেন সবাই কিন্তু মাছ ধরতেছে, মানে কেউ মিস নাই, সবাই ধরতেছে। এই দেখেন, এই যে এই এক এক একজনে পাঁচ সাতটা করে ধরে ফেলাইছে এই এই বিশাল বড় বড় মাছ। আসলে পলো দিয়ে মাছ ধরা আসলে দেখতে ভালো লাগে। আর পুকুরে প্রচুর পরিমাণে মাছ রয়েছে, এর মধ্যে বড় মাছও অনেক, যার কারণে সবাই আহ ধরতেছে কম বেশি। এই যে দেখেন, এই যে এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই যে মাশাআল্লাহ কত বড়। আসলে সত্যি অবিশ্বাস্য, এরকম মাছ হ্যাঁ ধরা যাবে কেউ কিন্তু ভাবতেই পারেনি। মাশাআল্লাহ সবাই পুকুরের উপর চাংলা, হ্যাঁ এর মধ্যে কিন্তু যে সবাই নামছে মাছ ধরাতে, মাছ ধরার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগতেছে, কারণ এরকম ভিডিও খুব কম দেখা যাক। চাচা কি মাছ ধরে চাচা? আহ চাচা আরেকটা ধরে ফেলাইছে রে বাবা, সে সেই বড়, এই সেই বড় এটা, দেখেন একদম সেই বড়, রক্ত বের করে ফেলাইছে, সেই বড়, অবিশ্বাস্য। আহ তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন।